হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to Mawa's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিন একভাবে তো আর রান্না খেতে ভালো লাগে না, যার কারণে আমি আজকে অন্যভাবে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা ভিডিওটি ফুল দেখবেন। তো প্রথমে আমি একটি পাত্রে প্রায় 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি, সেটা গরম করে দিয়ে এর উপর তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ দিয়ে দিয়েছি। আমি গরুর মাংসটাকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এটাকে আমি তেলে ভেজে নেব। মাংসটি যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি এর উপর দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। আপনারা চাইলে লাল টমেটো দিয়ে দিতে পারেন, আমি এখানে কাঁচা টমেটো দিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচা টমেটো দিয়েছি, লাল টমেটো দিই নাই, তাই আমি এতে পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাল টমেটো দিয়ে সেরে ফেলতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এতে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এর কিছুক্ষণ পর আমি 2 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। মাংসটি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। চুলাটি আমি এ পর্যায়ে লো হিটে রেখেছিলাম। এই যে দেখেন, এখনই এটাতে সুন্দর একটি কালার চলে এসেছে। আমি কিন্তু এখনও কোনো মশলা দিইনি। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার আমি মশলা দিয়ে দিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। এবার আমি সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব 2টি গোটা রসুন আর সাথে আদাও কেটে দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে পুরোটাকে নেড়ে নেব। যখন মাংসটি এরকম পর্যায়ে, মানে এরকম কষে আসবে, তখন আমি এখানে এরকম পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি। মাংসটি প্রায় হয়ে যাচ্ছে। আপনারা এভাবে কিছুক্ষণ পরপর একটু নাড়া দিবেন। আমি এর আগেও একটি গরুর মাংস রেসিপি দিয়েছি, কিন্তু সবসময় তো আর একই পদ্ধতিতে গরুর মাংস রান্না খেতে ভালো লাগে না, যার কারণে আমি আজকে ভাবলাম আপনাদেরকে অন্যরকম উপায়ে গরুর মাংস রান্না দেখাবো, যার কারণে আমি আজকে এরকমভাবে রেঁধেছি। এই পদ্ধতিতে মাংসটি রান্না করলেও কিন্তু মাংসটি চরম রকম সুন্দর হয় আর খেতে তো হেভি দারুণ হয়। এবার এ পর্যায়ে এসে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সাথে চিলি ফ্লেক্স। মাংসটি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিন্তু মাংসটি হয়েই এসছে, আমি এটাকে নামিয়ে নেব। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন মাংসটি যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও লোভনীয় হয়েছে। আপনারা আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করে দিবেন আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।